আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের নাকে মাংস বাড়ে, নাকের মধ্যে অনেক মাংস বাড়ছে, খুব খারাপ অবস্থা বা পলিপাস হয়েছে, এই নাকে মাংস বা পলিপাস হলে কীভাবে দূর করবেন? একদম সহজে আপনার নাকে মাংস এবং পলিপাসটা দূর করতে পারবেন। আপনার চিকিৎসাটা শিখে রাখেন। আপনার ফ্যামিলি বা আপনার আশেপাশে যদি কেউ হয়ে থাকে, ইনশাল্লাহ সহজে এই রোগটা দূর করতে পারবেন। প্রথমত এই গাছটা চিনে রাখেন, এটা হলো গ্রামে পাওয়া যায়, এটা মূলত গ্রামে পাওয়া যায়। যেসব জমি চাষবাস করা হয় না ওই সব জমিতে এটা হয়ে থাকে। এই গাছটা নাম হইল নাকফুল গাছ। নাকফুল হওয়ার কারণ হলো, দেখবেন এরকম একটা সুন্দর ফুল হয়, বুঝছেন? এরকম একটা সুন্দর ফুল হয়, এরকম সুন্দর একটা ফুল হয়। দেখেন খুবগুলো এরকম সুন্দর ফুল হয়। আপনার গাছটা ভালোভাবে চিনে রাখেন, গাছটা ভালোভাবে চিনে রাখেন। এই গাছটা এরকম হয়। এই আরও দেখাইতেছি আপনাদেরকে, এটা গ্রামে দেখা যায়। এই গাছটা চিকিৎসা, যাদের নাকে মাংস বাড়ছে বা পলিপাস হয়েছে, তারা এই গাছটা সংগ্রহ করে এটা পাতা, এরকম পাতা নিয়ে এটা চাপ দেয়া, মানে এটা কষাল্লা বা অথবা চাপ দেওয়া রস করবেন। এভাবে আপনার রস করবেন 2 ফোঁটা। যে নাকে মাংস বাড়ছে বা পলিপাস হয়েছে ওই নাকের মধ্যে দিয়ে রাখবেন দিনে একবেলা। এরকম 4-5 দিন দিলে দেখবেন যে নাকে মাংসটা বাড়ছে এটা ইনশাল্লাহ আস্তে আস্তে দূর হয়ে যাবে। এখন 4 থেকে 5 দিন দেবেন, একটা না 4-5 দিন দিবেন, মানে দিনে একবেলা 5 দিন দিবেন, দেখবেন নাকে মাংস এবং পলিপাসটা সহজে ইনশাল্লাহ দূর হয়ে গেছে। মূলত যারা এই গাছটা সংগ্রহ না করতে পারবেন, এটা গ্রামে থেকে বেশি পাওয়া যায়। যেসব জমি চাষবাস করে না সেই গাছটা মূলত গ্রামে পাওয়া যায়, গ্রামে থেকে সংগ্রহ করতে হবে, প্রতি জমিতে থাকে। আবার বলি, এটা চাপ দিয়ে রস করবেন, 1 ফোঁটা বা এটা 2 ফোঁটা রস দিতে হয়, নাকে 2 ফোঁটা রস দিয়ে রাখবেন দিনে একবেলা। এরকম 5 দিন দিলেন, নাকের যে মাংসটা বাড়ছে এটা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। যারা ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি উপকারে আসে, যদি পেজটা ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দেবেন। ফলো দিলে এটাই নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। আর শেয়ার দিবেন, শেয়ার দিলে এটাই অন্য একটা মানুষ সহজে দেখতে পায়। আর যদি ইউটিউবে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান।